শনিবার বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে Mohun bagan. এই মরশুমে এটাই Mohun bagan এর প্রথম অ্যাওয়ে ম্যাচ। তার আগে petratos জানিয়ে দিলেন তিনি নিজের খেলায় মোটেই খুশি হতে পারছেন না। Mohun Bagansupergiant এর অন্যতম ভরসা dimi petratos গত মরশুমে একাই 10টি গোল করেছিলেন, আইএসএল লিগ জিতিয়েছিলেন দলকে। কিন্তু এবারে এখনও সেভাবে নজর কাড়তে পারেননি তিনি। নিজেও খুশি হতে পারছেন না তার ফর্মে। শনিবার বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে Mohun bagan. এই মরশুমে আইএসএলের সেটাই Mohun bagan এর প্রথম অ্যাওয়ে ম্যাচ। তার আগে petratos জানিয়ে দিলেন নিজের খেলায় মোটেই খুশি হচ্ছেন না তিনি। petratos বললেন, আমি কখনো নিজের খেলায় খুশি হই না, গত মরশুমেও হইনি। ফুটবলে সবসময় উন্নতি করার সুযোগ থাকে, আমি সেই চেষ্টাই করি। মরশুম সবে শুরু হয়েছে, এখনও আমি নিজের খেলায় খুশি নই। আশা করি আগামী দিনে উন্নতি হবে। অ্যাওয়ে ম্যাচ নিয়ে খুব একটা চিন্তিত নন কোচ হোসে molina. তিনি বললেন, কোন মাঠে খেলছি বা কোন দলের বিরুদ্ধে খেলছি সেটা নিয়ে আমি ভাবি না। আগামী ম্যাচ বেঙ্গালুরুর বিরুদ্ধে, ওরা এই মরশুমে ভালো খেলছে, ওদের বিরুদ্ধে কিভাবে খেলব সেটা নিয়ে পরিকল্পনা করছি। তবে বাইরের মাঠে খেলতে হবে বলে আলাদা কোনো প্রস্তুতির ব্যাপার নেই। petratos জানিয়ে দিলেন তিনি কোচের নির্দেশ মতো খেলতে চান। Mohun bagan এর আক্রমণ ভাগের ফুটবলার বললেন, কোচের নিজস্ব পরিকল্পনা রয়েছে, তিনি আমাদের যেভাবে খেলতে বলবেন সেইভাবেই খেলব। গত ম্যাচে জেমি ম্যাকলারেনকে নামিয়েছিলেন কোচ, তবে শেষ 15 মিনিট খেলেননি তিনি। petratos বললেন, ম্যাকলারেনের সঙ্গে আমি আগেও খেলেছি, ও খুব ভালো ফুটবলার, দ্রুত সুস্থ হওয়ার চেষ্টা করছে ও, ধীরে ধীরে ম্যাচ খেলার জন্য তৈরি হচ্ছে। আশা করি খুব শীঘ্রই আমরা একসঙ্গে খেলতে পারব। বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করুন আর বেল আইকনটি প্রেস করে দিন।